আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে দেখো এই অসম্ভব সুন্দর নকশি কাঁথাটা সেলাই করে দেখাবো। এখানে দেখো কাঁথাটা আমি পেতে নিয়েছি, এখন দুই ইঞ্চির মতো মেপে নিলাম, কিন্তু আমি এইটা হচ্ছে কর মেপেই নিলাম। তোমরা ইঞ্চি ফিতা দিয়ে দুই ইঞ্চি মেপে নিবা, নিয়ে তারপর সেলাই করবা। এই যে দেখো আমি সেলাইটা কিন্তু শুরু করেছি, সোজাভাবেই সেলাইটা করে যাচ্ছি। এখানে আমি কিন্তু এখন হাফ ইঞ্চি রেখে আবারও সেলাই করে নেব। আমি এখানে একটা কথা বলে রাখি, মেশিনের উপরের অংশে আমি দুই গুণ সুতা ব্যবহার করছি আর মেশিনের নিচের অংশে ববিন কেসে এক গুণ সুতা ব্যবহার করছি, মানে এক তার সুতা ব্যবহার করছি। এখন এই যে দেখো আমার সেলাই করা হয়ে গেছে, এর সাইড দিয়ে আবারও হাফ ইঞ্চি পরিমাণ রেখে আমি সেলাইটা করে নিব। আমি একটু মেপে দেখলাম যে ঠিক আছে কিনা, তোমরাও ঠিক এইভাবে মেপে দেখবা। এখন আবারও সেই আঙুল মেপে দুই করের মতো রেখে আমি সেলাইটা করে নিচ্ছি। এর সাইড দিয়ে আবারও সেই হাফ ইঞ্চি রেখে আরও একটা সেলাই করে নিব। এখন আবারও হাফ ইঞ্চি রেখে আবারও সেলাই করে নিব। এখন আবারও সেই দুই করের মতো রেখে সেলাই করে নিচ্ছি। এখন হাফ ইঞ্চি রেখে আবারও সেলাই করে নিব। তবে হ্যাঁ, সেলাই করার সময় একটা জিনিস খেয়াল রাখবা, সেলাই যেন সোজা হয়। সোজা হলে দেখতে একটু বেশি ভালো লাগে। অবশ্য একবারই তো সোজা সম্ভব নয়, তবে যতটুকু সম্ভব ততটুকুই সোজাই সোজা করে সেলাই করে নিবা। এই যে আবারও হাফ ইঞ্চি রেখে আমি সেলাইটা করে নিচ্ছি। ঠিক একই নিয়মে সম্পূর্ণ কাঁথাটাতেই তোমরা লম্বা লম্বিভাবে সেলাই করে নিবা। এই যে দেখো অফ ক্যামেরাতে আমি বাকিটা করে নিয়েছি। এখন আমি আড়াআড়িভাবে সেলাই করে নিব ঠিক একই নিয়মে। এই যে দেখো কর মেপে নিলাম, নিয়ে তারপর আমি সোজাভাবে সেলাই করে নিচ্ছি।
এখন হাফ ইঞ্চি পরিমাণ রেখে আবারও সেলাই করে নিব। তোমরা চাইলে কিন্তু আরও একটু গায়ে গায়ে লাগিয়ে দিতে পারো, আমি একটু ফাঁকা রাখছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। এই যে আবারও হাফ ইঞ্চি পরিমাণ রেখে আবারও সেলাই করে নিচ্ছি। এই যে এখন আবারও সেই কর মেপে নিলাম, কর মেপে নিয়ে সেলাই করে নিচ্ছি, দুই কর মেপে নিয়েই সেলাই করে নিচ্ছি সোজাভাবে। হাফ ইঞ্চি পরিমাণ রেখে সেলাই করে নিব আবারও। এখন আবারও সেই হাফ ইঞ্চি পরিমাণ রেখে সেলাই করে নিব। এই যে দেখো খোপগুলা কি সুন্দর লাগতেছে। এখন আবারও সেই দুই ইঞ্চি পরিমাণ রেখে, অর্থাৎ দুই কর মেপে রেখে সোজাভাবে সেলাই করে যাব। এখন হাফ ইঞ্চি পরিমাণ ফাঁক রেখে আবারও সেলাই করব। এখন আবারও হাফ ইঞ্চি পরিমাণ রেখে আবারও সেলাই করে নিব। আমার সেলাই করে নেওয়া শেষ। ঠিক একইভাবে সম্পূর্ণ কাঁথাটা কিন্তু আমি আড়াআড়িভাবে সেলাইটা করে নিব। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ফুলটা করে নিয়েছি, চারটা খোপের মধ্যে চারটা করে এরকম পাতার মতোই আর কি হবে। এই যে দেখো আমি কিন্তু এই একটা খোপের মধ্যে কিন্তু এই যে সেলাই করে নিলাম, সুতাটা কেটে অবশ্যই নিতে হবে। এখন এই যে দেখো আবারও চলে আসলাম সেলাই করে। এখন হচ্ছে এই যে পাতা, এটা অনেকটা হচ্ছে আসলে নিম পাতার মতোই। এই যে দেখো আবারও ঘুরিয়ে আবারও কিন্তু হালকা করে ফিটটা উঁচু করে ঘুরিয়ে আমি সেলাই করতেছি। তোমরা যদি ফিটটা উঁচু করে সেলাই না করতে পারো তাতেও কিন্তু সমস্যা নেই, হালকা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিবা, কাঁথা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিবা। কিন্তু আমি যেহেতু ফিটটা উঁচু করে আমি সেলাই করতে পারি সেজন্য এইভাবে করতেছি, তাহলে হচ্ছে খুব দ্রুত করা যাবে এবং দেখতেও সুন্দর লাগবে। এই যে দেখো আবার আর একটা খোপের মধ্যে চলে গেলাম, গিয়ে এখানেও ঠিক একইভাবেই সেলাই করে নিব। এই যে দেখো আবারও কিন্তু সেই একই রকমভাবে ফিটটা হালকা উঁচু করে তারপর হচ্ছে আমি সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখো আবারও সেলাইটা করে নিচ্ছি। আশা করি তোমরা এই একটা খোপ দেখেই বুঝতে পারছো, তারপরেও আমি আরও একটা করে দেখাবো। এই যে দেখো আমার সেলাই করা শেষ, এখন সুতাটা কেটে নিব। মানে প্রত্যেকটা চার খোপের মধ্যে এই একইভাবে সেলাই করতে হবে। এই যে দেখো আমি ওই লাইনটা তো কমপ্লিট করছি, তারপরে এই আর একটা লাইন তোমাদের সেলাই করে একটু দেখাচ্ছি। মানে প্রত্যেকটা চারটা খোপের মাঝখান বরাবর যে অংশটা থাকবে সেইটার ধরেই সেইখান থেকে সেলাই করে চারিদিকে চারটা আর কি পাতা করে নিতে হবে। এই পাতাটা একটু বেশি বড় হবে, তা না হলে দেখতে ভালো লাগবে না। এর জন্যই দুই ইঞ্চির একটা খোপে একটা করেই পাতা আমি করেছি। আসলে এই পাতাটা কেমন একটু হয়ে গেল, তারপরেও আমি এটা খুলবো না, কারণ খুললে অনেকটা অংশ খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য আমি খুলবো না, এইভাবেই রেখে দিব। কারণ দুই একটা পাতা আঁকা বাঁকা হলে বোঝা যায় না অতটা। এই যে দেখো আবারও কিন্তু সেই ফিটটা হালকা উঁচু করে ধরে আমি কিন্তু পাতাটা দিয়ে নিলাম। এখন এই যে দেখো আবারও ঘুরিয়ে আমি কিন্তু পাতাটা দিয়ে নিচ্ছি। তোমরা একই নিয়মে একইভাবে সম্পূর্ণ কাঁথাটাতেই কিন্তু ঠিক একইভাবে করে নিবা। আমি আসলে আজকে আর বেশি দেখালাম না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবা। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।